হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি COSTCO। ওই লেকে একটা এ রয়েছে, খাল রয়েছে, ক্যানাল, কিন্তু এতটা পরিষ্কার পরিচ্ছন্ন যে আপনার মনে হবে না ক্যানাল বলে। আজকে আমরা কস্টকোতে যাচ্ছি। আমাদের বাড়ির কাছাকাছি COSTCO বলতে নিউ তাইপে সিটিতে যে কস্টকোটা রয়েছে ওইখানেই আজকে আমরা যাচ্ছি। চলো, ও ট্রেনের এটা তো গিয়ে দেখা হবে। আমরা এখন মেট্রো স্টেশনে চলে এসেছি, এরপর মেট্রো দিয়ে যাব। মেট্রো দিয়ে গেলে অনেক তাড়াতাড়ি হবে। মামা তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ মা? বাইরে যাচ্ছ? বলবে বাইরে যাচ্ছি, বাইরে। আজকে রবিবার, এই জন্য মেট্রোর একটু ফাঁকা রয়েছে। আর এমনিতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা এখন খুব একটা ভিড় হবে না রবিবার দিন। এখানকার মেট্রো স্টেশনটা দেখুন, আমাদের দেশের মতোই। এই যে কার্ড আছে। কি হলো? চলো, এই যে আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। আমরা এত তাড়াহুড়োয় আছি, ছুটে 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 আসছি যে বেশি সন্ধ্যা হয়ে গেলে, বেশি রাত্রি হয়ে গেলে মামা আবার ফিরতে দেরি হলে কান্নাকাটি না করে। ও কান্নাকাটি করে না, কিন্তু ঘুমিয়ে যাবে আর কি। 5-4 ঘন্টা ঘুম সেরে উঠছে। সেই 1টা থেকে 5:30 পর্যন্ত ঘুমিয়েছিল। আজকে 4.5 ঘন্টা ঘুমিয়েছে মামা। এখন আমরা মেট্রো স্টেশনে আছি। এই স্টেশনটার নাম হলো Wanlong metro station. Wanlong metro station. কত সময় পর দেখাচ্ছে? কই? ওই যে সেখানে। আচ্ছা, এইখানে দেখাচ্ছে 3 মিনিট 5 সেকেন্ড। এই যে এই লাইনে ট্রেন আসছে এখন। এই যে ট্রেন ঢুকবে, ওই যে ট্রেন এলো। এটা মেট্রো।
ওই দিকটা যাবে সংসান, ওয়ানলং থেকে সংসান, আর এই দিকটা যাবে ওয়ানলং থেকে জিন্দিয়ান। এই দিকটা যাবে জিন্দিয়ান, মানে এই সাইডে যাবে জিন্দিয়ান যাবে, এটা জিন্দিয়ান। মেট্রো স্টেশনের এই লাইটিংটা কতটা সুন্দর, লাইটিংটা খুব ভালো লাগছে, কালারফুল। দেখুন মানুষজন সবাই এক লাইনে দাঁড়িয়ে রয়েছে, যাদের তাড়া আছে তারা অন্য সাইড দিয়ে যেতে পারবে। হ্যাঁ, এই স্টেশনটার নাম এইটা হলো ফার্স্ট স্টেশন, এখান থেকে ট্রেনটা ছাড়বে। কি সিট খালি। এই যে হলো মেট্রো ভেতরটা। আমরা এখন যে স্টেশনটায় উঠেছি এখান থেকে ট্রেনটা ছাড়বে। মামাম বসে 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 বসে। এইভাবে আছে। আজকে আমরা কোথায় যাচ্ছি মাম্মা? কস্টকোতে। আজকে মাম্মাকে নিয়ে কস্টকোতে যাচ্ছি। ওর মুখ একদম শুকনো, সবে ঘুম থেকে উঠে এসছে। এখন আমরা এসে গেছি, নামবো। এই যে এখন আমরা নেমে গেছি, এটার নাম জঙ্গি স্টেশন। এখন 6:43 বাজে। আমাদের COSTCO যেতে যেতে 7টা বেজে যাবে। মেট্রো দিয়ে এসছি বলে অনেক তাড়াতাড়ি, অনেক দ্রুত এসছি। এই ফ্লোরটা কতটা যে উঁচু, এখান থেকে নিচে নামতেই আমাদের কত সময় লাগবে। এক্সেলেটার রয়েছে, তারপরেও অনেকটা সময় লাগবে। তার মানে ভাবুন কতটা উঁচু স্টেশন। চলে এসেছি আমরা COSTCO। এই যে এখন ঢুকবো কস্টকোতে। কস্টকোর সামনেই বাস স্ট্যান্ড রয়েছে, সাইকেলের স্ট্যান্ডও আছে কাছাকাছি। সাইকেল নিয়ে মেট্রো স্টেশন পর্যন্ত যাওয়া যাবে। এই যে কস্টকোতে আমরা চলে এসেছি। না, এটা এই লাইনটা দেখো ঘুরিয়ে দিয়েছে এইদিকে। আগে এইখানটায় সব লাইন দিয়ে দাঁড়াতো, দেখো লাইনটাকে ঘুরিয়ে দিয়েছে নাকি। এদিকটা হলো সব ক্যাশ কাউন্টার। এই যে এদিকটা পুরোটা হলো ক্যাশ কাউন্টার।
এটা COSTCO, এটা নিউ তাইপে সিটির COSTCO। এই যে আমরা এখন কস্কোতে চলে এসেছি, এখন দেখা যাক কি কি কেনা যায়। যা যা কিনলাম আপনাদেরকে আবার বাড়ি গিয়ে দেখাবো। COSTCO এখানে বিশাল স্টোর, বিশাল বড় স্টোর। এদিকটা অনেক চিপসের কাউন্টার রয়েছে। আগের বার এখান থেকে চিপস কিনেছিলাম। কেন মাম্মা যে চুপ করে বসে দেখছে, সবে ঘুম থেকে উঠেছে তো, তাই ওর মুডটা এখন একটু ভালো নেই। হ্যাঁ, কস্কোতে সাইকেলও বিক্রি হচ্ছে। এই যে সাইকেল বিক্রি হচ্ছে, দাম লেখা আছে 5699। এই যে সাইকেল বিক্রি হচ্ছে, খাঁচা টাচা বেশ সুন্দর রয়েছে। এদিকটা সব জুস রয়েছে, ব্রেকফাস্ট জুস, অনেক রকমের জুস রয়েছে, গ্র্যাব জুস রয়েছে। ফ্রেঞ্চ ক্রসিয়ান্ট,
না রাখলে আমরা বেরোনোর আগে যদি না নেই তাহলে এখন এই খুলে যাবে।
হ্যাঁ আচ্ছা।
আর এত বড় জিনিস
তরমুজ বিক্রি হচ্ছে, দেখুন কত বড় বড় সাইজ এক একটা তরমুজ। বাপরে বাপ, কি বড় বড় তরমুজ বিক্রি হচ্ছে। মাম্মা তরমুজ ধরার জন্য কেমন ছটফট করছে দেখুন, ওরে কি চিৎকার করছে। কত বড় বড় সাইজের এক একটা তরমুজ দেখুন, এরকম বড় বড় সাইজের তরমুজ। মাম্মা তরমুজ নেবে, তরমুজ নেবে, তরমুজ, হ্যাঁ হ্যাঁ বলছে তরমুজ নেবে। বড় বড় সাইজের তরমুজ, বাপরে বাপ, মাথা খারাপ করা তরমুজ। এই এটা অন আছে, হ্যাঁ ঠিক আছে। এই যে তরমুজটা দেখুন কত বড় সাইজ, একটা তরমুজ ক্ষমতা আমার নাই। এতটা বড়, এইরকম বড় সাইজের তরমুজ। সরো সরো, তুমি ধরো। এখন আমাদের বিল পে হচ্ছে। এই যে আমরা এখন বেরিয়ে গেছি, এবারে ব্যাগে ভরতে হবে।
ভিডিও করছো? মধুর জন্মদিনের কেক, এত বড় একটা কেক নিয়ে যাচ্ছি মধুর জন্মদিনে। আমরা রাত্রিবেলা গিয়ে কেক কাটবো। এত বড়, এত বড় একটা কেক। এই কেকটার ওজন আছে 4 কেজি। ঘামে আমি পুরো ভিজে যাচ্ছি, কেকটা তবু ছাড়তে পারছি না। চল চলে যাচ্ছি। 5টা 10টা যতগুলো পারো।